সালমান শাহ হত্যা মামলার আসামিদের গ্রেপ্তারের কড়া নির্দেশ থাকা সত্ত্বেও কেন তারা গ্রেপ্তার হচ্ছে না, এমন প্রশ্নের জবাবে যেন উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পুলিশ এখনও তাদের নাগাল পাচ্ছে না, কারণ তারা একই জায়গায় স্থায়িত্বের সময় লম্বা করছেন না, খুব দ্রুতই স্থান পরিবর্তন করছেন যেন পুলিশ তাদের উপস্থিত লোকেশন ট্র্যাক করতে না পারে। তবে লোকেশন ট্র্যাকিংয়ের মাধ্যমে উঠে এসেছে তাদের ছেড়ে যাওয়া লোকেশনের অবস্থানগুলি। যেসব স্থান তারা ত্যাগ করছেন সেই স্থানে এখন পর্যন্ত আর দ্বিতীয়বার স্টে করেননি। যদিও আইনশৃঙ্খলা বাহিনী তাদের কাজের স্বার্থে নির্ধারিত কোনো লোকেশনের কথা প্রকাশ করছে না। তবে বিশ্লেষকদের মতে, যেহেতু বারবারই লোকেশন পরিবর্তন হচ্ছে, অতএব আবাসিক হোটেলগুলিতে সময় কাটাচ্ছেন ডন এবং সামিরা।
আসামিদের অবস্থান আমরা আমাদের ইসে মানে বারবার পরিবর্তন হচ্ছে, আমরা চেষ্টা করতেছি খুব শীঘ্রই তাদেরকে অবস্থান শনাক্ত করে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
বাস্তব জীবনে সামিরার চরিত্রটা যেন ভিলেনের মতোই। গল্পের শুরুতেই সন্দেহের মূল কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান সামিরা। অর্থাৎ সালমানের মৃত্যুকে পূর্বের আদালত এই বিগত ৩০ বছরে আত্মহত্যা বললেও সালমানের মা নীলা চৌধুরী এক বাক্যেই স্টিল ছিলেন যে সালমানকে পরিকল্পিতভাবে খুন করেছে সামিরা এবং তার সহযোগীদের মাঝে ডনের সঙ্গে ছিল তার পরকীয়া সম্পর্ক। যে অভিযোগটা এতদিনে একটা পাগলের প্রলাপ মনে করলেও আজকের দিনে এসে যেন একে একে মিলে যাচ্ছে তারই বাস্তবতা। ডন বলেছিলেন সালমান তার কলিজার বন্ধু ছিলেন, তিনি জেনেছিলেন সালমান আত্মহত্যা করেছে, এখন আবার শুনছেন খুন হয়েছে। তবে যদি আসলেই খুন হয়ে থাকে তবে তিনিও তার সর্বোচ্চ শাস্তি কামনা করেন, কিন্তু যেহেতু ভুলক্রমে এই মামলায় তাকেও আসামি করা হয়েছে, তো সেক্ষেত্রে তিনি আত্মসমর্পণ করে প্রমাণ করে দেবেন যে তিনি হত্যা করেননি। কিন্তু সেই আদর্শবান লোকটি তার দেওয়া কথা বলে সামিরাকে নিয়ে বিভিন্ন লোকেশনে পালিয়ে বেড়াচ্ছেন, যা সন্দেহের পরিধি আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। সকলের মুখে একটাই স্লোগান, সমাজের এই দূষিত ভাইরাসদের মৃত্যুদণ্ড প্রদান করা হোক।